প্রায় ত্রিশ বছর পর গ্রামবাসীদের স্বপ্ন পূরণ, ঢালাই রাস্তা পেল ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের বাগবাড়ি বাহান্ন বিঘা এলাকার বাসিন্দারা। শুক্রবার দুপুরে এই এলাকায় প্রায় একত্রিশ লক্ষ টাকা ব্যয়ে উদ্বোধন করা হলো একটি ঢালাই রাস্তার। উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়াও এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য শম্পা সেন সরকার, অঞ্চল সভাপতি সত্যজিৎ চৌধুরী, গ্রাম পঞ্চায়েত সদস্য মাইনুল ইসলাম, মন্টু ইসলাম সহ অন্যান্যরা।
হলো।
আজকে কাজীগ্রাম অঞ্চলে বাহান্ন বিঘায় ফিফথ এসএফসি থেকে প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয়ে ছশো পঁচাশি মিটার পর্যন্ত একটি রাস্তার শুভ উদ্বোধন হলো। এখানে এলাকাবাসী দীর্ঘদিনের দাবি ছিল, যখন গত পঞ্চায়েত ভোটে যখন আমি এখানকার এলাকার কাছে ভোটের দাবি নিয়ে আসি, তাদের কাছে একটাই দাবি ছিল যে তাদের এই রাস্তা যেন ঠিক করে দেওয়া হয়। এবং প্রায় এক বছর হতে চললো আমার জেলা পরিষদের সদস্য হিসাবে আমি সভাধিপতি হয়েছি। তা আমি আজকে এই রাস্তার শুভ উদ্বোধন করলাম। এখানকার এলাকাবাসী খুব নিত্য প্রয়োজন যে যাতায়াত করতেন, তাদের গর্ভবতী মহিলা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে তাদের শীতে বর্ষায় খুব যাতায়াতের খুব অসুবিধা হতো। তা আমি আশা করি তাদের খুব অনেকটা সুবিধা হয়েছে।
কি অবস্থা ছিল?
এই রাস্তাটা প্রচণ্ড খারাপ অবস্থায় ছিল। আজ বাইশ বছর ধরে এই রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ। আমরা হাঁটাচলা করতে পারি না। আমি একজন ডায়ালিসিস পেশেন্ট, আসা যাওয়ায় খুব অসুবিধা হতো। সেইটা এই শম্পা সেন আর গ্রাম পঞ্চায়েতের মেম্বার আর লিপিকা বর্মন এরা মিলে এইটা তৈরি করেছে। ওই জন্য আমরা খুবই উপকৃত। আমার মতন অনেকেই এরকম উপকৃত হয়েছে। আশা করি পরবর্তী সময় আরও এটার উন্নতি হবে, ওদেরকে যদি এগিয়ে দেওয়া যায়।
আপনার নাম?
আমার নাম Moon Das.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.